আসসালামু আলাইকুম। তোমার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতিটাকে সহজ এবং গোছানো করতে এবং লাস্ট সময়ে কোন টপিকগুলো সবচেয়ে বেশিভাবে তুমি প্রায়োরিটি দিবা সেটার জন্যই আমরা ধারাবাহিকভাবে তোমরা তোমাদের জন্য নিয়ে আসছি বায়োলজি স্পেশাল সাজেশন। আমি আছি তোমাদের সাথে তোমাদের মাহমুদ হাসান ভাইয়া, প্রথম স্থান জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি-ইউনিট। তাহলে চলো শুরু করা যাক। আমরা জানি আমরা সেকেন্ড পার্টের ক্ষেত্রে আমাদের শর্ট সিলেবাস চ্যাপ্টার আছে সাতটা, তার মধ্যে এক থেকে পাঁচ, সাত নাম্বার আর হচ্ছে কত এগারো নাম্বার চ্যাপ্টারটা। তাহলে শর্ট সিলেবাসটাকে আমরা হান্ড্রেড পার্সেন্ট ফোকাস করবো। যখন কমপ্লিট হয়ে যাবে দেন হচ্ছে আমরা ফুল সিলেবাসে ঢুকবো, কেননা ফুল সিলেবাস থেকে কিছু প্রশ্ন মাস্ট থাকবে। তাহলে চলো শুরু করা যাক। আচ্ছা, ফাইভ স্টার টপিক, সবচেয়ে ইম্পর্টেন্ট টপিক হচ্ছে প্রতিসাম্যতা, খুব ইম্পর্টেন্ট, আসবে এই পরীক্ষায়। প্রধান পর্বের মেইন বৈশিষ্ট্যগুলো সাথে উদাহরণ, আর হচ্ছে কর্ডাটা বিস্তারিত। কর্ডাটার লাস্টের যে পার্টটা আছে এখান থেকে প্রত্যেক বছর কোশ্চেন আসে, সো এবার আসবে। এই টপিকগুলো ফাইভ স্টার সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এরপরে কোনগুলো পড়বা? সিলোম আর হচ্ছে ভ্রূণ স্তর, ঠিক আছে, এই দুইটা থ্রি স্টার টপিক ইম্পর্টেন্ট, বুঝতে পারছি? তাহলে এই চ্যাপ্টারটা ভালো মার্ক পাইতে অবশ্যই অবশ্যই তোমাকে এই টপিকগুলো বাদ দেওয়া যাবে না। ইভেন প্রায়োরিটি এই দুইটা টপিক ওটাকে বেশি দিবা, তারপর হচ্ছে এটা দিবা। আচ্ছা, এরপর আসে প্রাণীর পরিচিতি। ফার্স্ট পার্ট হচ্ছে কি হাইড্রা। তাহলে হাইড্রার ক্ষেত্রে ফাইভ স্টার টপিক কোনটা? চলন, নেমাটোসিস্ট, মিথোজীবিতা আর হচ্ছে হাইড্রার গঠন, এগুলো হচ্ছে ফাইভ স্টার টপিক। আর থ্রি স্টার টপিক হচ্ছে জনন আর হচ্ছে কি কোষসমূহ। ঘাসফড়িং এর ফাইভ স্টার টপিক হচ্ছে দৈহিক গঠন, রক্ত ও সংবহনতন্ত্র আর হচ্ছে ওমাটিরিয়াম, এই তিনটা ফাইভ স্টার টপিক। আর টু থ্রি স্টার টপিক হচ্ছে আর ঘাসফড়িং এর শ্রেণীবিন্যাস এবং রূপান্তর, এটাও মাস্ট আমরা দেখা যাব। এরপর রুই মাছ ফাইভ স্টার টপিক হচ্ছে কি ধমনীতন্ত্র, বায়ুথলি আর হচ্ছে কি প্রজনন। আর থ্রি স্টার টপিক হচ্ছে শ্রেণীবিন্যাস, আইস আর হচ্ছে হৃৎপিণ্ড। ঠিক আছে, আমি একটা কথা সবসময় বলি, সাজেশন তোমাকে কখনো চান্স পাইতে পারবে না, বাট তোমাকে হেল্প করবে কিন্তু, ঠিক আছে? ওকে, তারপরে চলো পরিপাক ও শোষণ, ঠিক আছে? আচ্ছা, ফাইভ স্টার টপিক হচ্ছে সেভেন স্টার টপিক, সবচেয়ে ইম্পর্টেন্ট, প্রত্যেক বছর কোশ্চেন আসে, সেটা হচ্ছে এনজাইম আর হচ্ছে অগ্নাশয়। এনজাইম আর অগ্নাশয় থেকে কোশ্চেন মাস্ট আসবেই আসবে, ঠিক আছে? এরপর আসো ফাইভ স্টার টপিক হচ্ছে পৌষ্টিকতন্ত্রের বিভিন্ন অঙ্গের বর্ণনা, দাঁত, লালা গ্রন্থি, পাকস্থলী, এগুলো বর্ণনা মাস্ট পড়তে হবে। আর থ্রি স্টার হচ্ছে জিহ্বা, পরিপাকৃত খাদ্য আর হচ্ছে বিএমআই। এরপর আসো রক্ত, রক্ত সংবহনতন্ত্র, ফোর্থ চ্যাপ্টার, এটা আমার শর্ট সিলেবাসের ভিতরে আছে। সেভেন স্টার টপিক, বোঝাই যাচ্ছে অনেক বেশি ইম্পর্টেন্ট। রক্ত কণিকা, তারপর হচ্ছে কি কপাটিকা আর হচ্ছে কি রোগগুলা মাস্ট ভালো করে পড়বো। ফাইভ স্টার টপিক কোনটা? রক্তের উপাদান, কার্ডিয়াক চক্র, রক্ত সংবহনতন্ত্র। থ্রি স্টার টপিক কোনটা ভাইয়া? টু স্টার টপিক কোনটা? রক্ততঞ্চন, লসিকা, হৃৎপিণ্ডের গঠন আর হচ্ছে হৃৎপেশি। তাহলে এগুলো হচ্ছে টু স্টার। তাহলে ওইগুলো আমাকে সবচেয়ে বেশি প্রায়োরিটি দিতে হবে। এরপর পঞ্চম অধ্যায়, এটাও আমার শর্ট সিলেবাসে আছে। ফাইভ স্টার টপিক গুলো কোনটা চলো তাহলে দেখে নিই। ফার্স্ট স্টার হচ্ছে অ্যালভিউলাস, ফুসফুসের বিভিন্ন অংশ, প্রশ্বাস নিঃশ্বাস, গ্যাসীয় পরিবহন, শ্বাসরঞ্জক, এগুলো সবচেয়ে বেশি প্রায়োরিটি দিয়ে দেন হচ্ছে রোগগুলা থ্রি স্টার একটু দেখবা। আর ধূমপাই অধূমপাইটা লাস্ট পার্ট একদমই হচ্ছে কি ওয়ান স্টার। আরেকটা কথা আমি বলি, আমি বায়োলজির ক্ষেত্রে বিশেষ করে উদ্ভিদ বিজ্ঞানে ফার্স্ট দুই পেজ লাস্ট দুই পেজ মাস্ট পড়বা, ঠিক আছে? ট্রাই করো প্রাণী বিজ্ঞানেও ফার্স্ট আর লাস্ট দুই পেজ পড়ার জন্য। আচ্ছা, এরপরে ষষ্ঠ, এই চ্যাপ্টার নাই, বাট তারপর আমরা একটু দেখতে পারি নেফ্রন, মূত্র আর হচ্ছে হরমোন সমূহ। ভাইয়া মূত্র কোনটা মনে আছে? মূত্রের যে ছক, এগুলো একটু মাস্ট দেখা যাবে। যদি ফুল সিলেবাস থেকে কোশ্চেন করে ওই ছক থেকে আসার সম্ভাবনা কিন্তু অনেক বেশি।
গঠন বৃক্ক, এগুলা বৃক্ক বিকল একটু দেখে যাবে। চলন অঙ্গ চালনা ইম্পর্টেন্ট, পরীক্ষা আসে, পরীক্ষা এখান থেকে মাস্ট আসবে এবার, যেহেতু শর্ট সিলেবাস আছে। কঙ্কাল তন্ত্রের যে ছকটা আছে ওই ছক থেকে অস্থি তরুণাস্থি এদের উদাহরণ খুব সুন্দরভাবে পড়বো আমরা, আর অস্থি রিলেটেড যে বর্ণনাটা আছে সেটা ভালো করে পড়বো। পেশি লিভার মোটামুটি ইম্পর্টেন্ট, আর ওয়ান স্টার হচ্ছে বিভিন্ন ধরনের হাড় ভাঙাগুলা ওয়ান স্টার, একবার দেখে যেতে পারো। সমন্বয় নিয়ন্ত্রণ নর্মালি সারা জীবনের জন্য ইম্পর্টেন্ট, বাট এই ক্ষেত্রে সমন্বয় নিয়ন্ত্রণ ইম্পর্টেন্ট না। কেন ইম্পর্টেন্ট না? কারণ শর্ট সিলেবাসে নাই, বাট কোশ্চেন কিন্তু আসতে পারে, ঠিক আছে। তাহলে ফাইভ স্টার টপিক কোনটা? মস্তিষ্কের বিভিন্ন অংশের কাজ, কর্টেক্স স্নায়ু ছক খুব ইম্পর্টেন্ট, হরমোনের ছক, এই দুইটা ছক আর এই তিনটা অংশ থেকেই সবচেয়ে বেশি প্রশ্ন আসার কথা, ঠিক আছে। চোখ, কান আর স্নায়ুতন্ত্র, এটা থ্রি স্টার, এটা ওয়ান স্টার, একটু দেখে নিবা। মানব জীবনের ধারাবাহিকতা টপিক ভ্রূণের স্তর বা ফিটাস আর গ্যামিটোজেনেসিস, বিশেষ করে এই দুইটা ভ্রূণের স্তর বিকাশ, ফিটাস রিলেটেড যে ব্যাপারটা যদি প্রশ্ন এসে থাকে তাহলে মাস্ট এখান থেকে কোশ্চেন আসবেই আসবে। আর বাকি এগুলো এতটা ইম্পর্টেন্ট না, হালকা করে একটু দেখবা আইভিএফ বা এসটিডি ডিজিজগুলা আর হচ্ছে পুংস্ত্রী জননতন্ত্রের অংশ বা হরমোনগুলা, এগুলো ওয়ান স্টার একদম লেস ইম্পর্টেন্ট বোঝাই যাচ্ছে। এরপর মানব জীবনের প্রতিরক্ষা, প্রতিরক্ষার ক্ষেত্রে সবচেয়ে ইম্পর্টেন্ট যদি আমরা বলি ফাইভ স্টার অ্যান্টিবডি, সব পর্ব অ্যান্টিবডি রিলেটেড, ঠিক আছে, টিকা সব ইম্পর্টেন্ট। তাহলে এই দুইটা টপিক সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে বিভিন্ন প্রতিরক্ষা স্তরগুলো থ্রি স্টার, সো সময় পাইলে দেখে যাবে। এই এটা হচ্ছে আমার শর্ট সিলেবাসের, ঠিক আছে। জিনতত্ত্ব বিবর্তন মাস্ট পড়তে হবে, খুব ভালো করে পড়তে হবে। জিনতত্ত্বে ব্যবহৃত প্রথম যে সংজ্ঞাগুলো আছে সংজ্ঞাগুলো ভালো করে পড়বা। মেন্ডেলের সূত্রের ব্যতিক্রম, প্রথম দ্বিতীয় সূত্রের ব্যতিক্রম, সেক্স লিঙ্ক ডিসঅর্ডার মাস্ট ভালো করে পড়বা। এরপরে প্রাথমিক আলোচনা, মেন্ডেলের সূত্র, লিঙ্গ নির্ধারণ নীতি, এবিও ব্লাড গ্রুপ আর এইচ ফ্যাক্টর, সবগুলাই থ্রি স্টার মাস্ট পড়তে হবে, ঠিক আছে। সো এগুলা দেখে যাবো। আচ্ছা, এরপর আসো বিবর্তন। আচ্ছা, প্রাণীর আচরণ, মাঝখানে বিবর্তনটা সম্পর্কে নাই, জাস্ট আমি একটু বিবর্তন সম্পর্কে একটু যদি বলে রাখি, তাহলে বিবর্তন থেকে তুমি এখানে কি পড়বা, বিবর্তনের যে ছকটা আছে ছকটা খুব ভালো করে পড়বা, বিবর্তনে কার কোনটা নীতি, এই নীতিটা ভালো করে পড়বা, ঠিক আছে। আর হচ্ছে মাস্ট হচ্ছে কি ওই যে বিভিন্ন অঙ্গের যে হচ্ছে আহ ধারাবাহিকতা, ওইটা একটু দেখে নেবে। মেইনলি ছকটা ভালো করে পড়বা, প্রথম দুই পেজ ভালো করে পড়বা, তাইলেই হবে। আচ্ছা, প্রাণীর আচরণটা, প্রাণীর আচরণের ক্ষেত্রে থ্রি স্টার টপিক বলছো এফ এ পি এর বৈশিষ্ট্য, বিশেষ করে ট্যাক্সিস খুবই ইম্পর্টেন্ট, সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এই ট্যাক্সিস তুমি ফাইভ স্টার ধরতে পারো। প্রতিবর্ত ক্রিয়াটা দেখবো, টু স্টার মাকড়সা, মৌমাছি, মাইগ্রেশন আর হচ্ছে কি অপত্য যত্ন, এগুলো হচ্ছে টু স্টার, বাট প্রশ্ন আসতে পারে। তো এই ছিল তোমার হচ্ছে সেকেন্ড পার্টের সাজেশন। আশা করি তোমার প্রস্তুতিটা গোছানো হবে। আর তোমরা যারা হচ্ছে আমাদের twelve days restart mission ব্যাচটাতে অ্যাড হইতে চাচ্ছ, তারা অ্যাড হইতে পারো। যদিও আর তিন দিন সময় আছে বা চার দিন সময় আছে, এই তিন চার দিনে তুমি কি করতে পারো, তো ভাইয়া বলবে যে অ্যাটলিস্ট তুমি আমাদের ওখানে দশটা মডেল টেস্ট দিতে পারবা, যেটা তোমার প্রস্তুতিটাই গোছানো করতে পারে বা প্যাটার্ন সম্পর্কে বুঝতে সাহায্য করবে। আর হচ্ছে আমাদের আইকিউ বাংলা ইংলিশের বারো মার্কস যে ক্লাসগুলো আছে সেগুলো দেখো, I think তোমার জন্য হেল্পফুল হবে, ঠিক আছে। সো যারা ভর্তি হইতে চাও, কোর্স ফি মাত্র চারশো নিরানব্বই টাকা, ঠিক আছে, এখনই এনরোল করো বা নক দাও Brothers Suggestion ফেসবুক পেজে।